এই নামের স্বামীরা তাদের স্ত্রীকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন। আপনি সত্যিই খুব ভাগ্যশালী হবেন যদি আপনার স্বামীর নামও এই চারটি অক্ষর দিয়ে শুরু হয়। জানার আগে মহাদেবের ভক্তরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। নাম্বার 1, যেসব স্বামীর নাম ইংরাজি অক্ষর এ দিয়ে শুরু হয় তারা তাদের স্ত্রীকে পাগলের মতো ভালোবাসেন এবং স্ত্রীদের সকল ইচ্ছাই তারা পূরণ করেন। নাম্বার 2, এস অক্ষর দিয়ে নামের স্বামীরাও তাদের স্ত্রীদের অত্যন্ত ভালোবাসেন, কিন্তু ছোট ছোট কথা নিয়ে তারা স্ত্রীর গায়ে হাত তোলে, কারণ স্ত্রীর মনোযোগ সর্বদা তারা তাদের প্রতি রাখতে চায়। নাম্বার 3, যে মেয়েদের স্বামীর নাম আর দিয়ে শুরু হয় তারা স্ত্রীদের সম্মান করার পাশাপাশি স্ত্রীকে বন্ধুর মতো ভালোবাসে। নাম্বার 4, এন অক্ষর দিয়ে যাদের স্বামীর নাম শুরু হয় তারা তাদের স্ত্রীদের সকল কামনা বাসনা দ্রুত পূরণ করে দেয়।